বন্ধুরা, ভাপা পিঠে তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে ভাপা পিঠে বানিয়ে খেয়ে দেখুন সুজির। একবার খেলে কিন্তু আর ভাপা পিঠা চালের গুঁড়ো খেতে ইচ্ছে করবে না, একদমই এইরকমই সুজির ভাপা পিঠা খেতে ইচ্ছে করবে। এতটাই টেস্টি আর এতটাই মজাদার, কি বলবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের পিঠের রেসিপিটি বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ উষ্ণ গরম দুধ, অল্প একটু জল দিয়ে দিলাম গ্লাসটা ধুয়ে। আর এক বাটি এখানে নিয়েছি সুজি। সুজিটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তারপরে আবারও দিয়ে দিচ্ছি 0.75 বাটি সুজি। যেহেতু এই পিঠেটা খেতে আমি খুবই পছন্দ করি, তার জন্য আমি 2 বাটি সুজি দিলাম। আর দিয়ে দিলাম এই বাটির 1 বাটি চিনি, সামান্য একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব একটা পাতলা করার দরকার নেই, এরকম করে ঘনত্ব একটা ব্যাটার করে নিতে হবে। তো আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আর এদিকে আমি বাটিগুলো রেডি করে নিচ্ছি। আমি কাচের বাটিতে আজকের পিঠেটা বানাবো, তার জন্য আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি যেন পিঠেটা ব্রেক করার পর খুব সহজেই ছুটে যায়। তো এবার আমি ব্যাটারটাকে আবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি, ইনোর প্যাকেটটা আমি পুরোটাই দিয়ে দিলাম। উপরে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে। দেওয়ার পর কতটা ফুলে উঠেছে ব্যাটারটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ইনোটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে এখানে খাবার সোডাটাও ব্যবহার করতে পারবেন। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি বাটিগুলোতে দিয়ে দিচ্ছি প্রথমে অল্প পরিমাণ ব্যাটার। এবার উপর থেকে দিয়ে দিব, এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুর গুড় কিংবা যে কোনো গুড় দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি, গুড়টা দেওয়ার পর দিয়ে দিব নারিকেল কোড়া। এখানে আমি নারিকেল কোড়া নিয়েছি। আমি এটা নারকেল করিয়েছি মিক্সিং জারে। খুব সুন্দরভাবে কিন্তু মিক্সিং জারেও নারকেল কোড়ানো হচ্ছে। ছোট ছোট টুকরো করে কেটে গ্রেট করে নিতে হবে। আর বাটিতে উপর থেকে আবারও মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে উপর থেকে আবারও একটু গুড় দিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়েছি। এবার উপর থেকে আবারও নারিকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো এভাবে করে আবার একটা বাটি আমি সাজিয়ে দেখাচ্ছি। তো বাটিতে একটু কম দিতে হবে মিশ্রণটা, ওই বাটিটা আমার একটু বেশি হয়ে গেছে। এগুলোতে আমি একটু ফাঁকা রেখে রেখে বাটি সাজাবো। তো উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি ব্যাটার। এরকম একটু ফাঁকা রেখে বাটিটা সাজাতে হবে। আবার উপর থেকে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। একইভাবে আমি বাকি বাটিগুলো সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো বাটি আমি সাজিয়ে নিয়েছি। এবার চলে যাব চুলোর গোড়ায়। তো চুলোতে আমি আগে থেকে জল গরম হতে রেখেছিলাম। একটা ঝাঁঝি ঢাকা দিয়ে এর উপরে বাটিগুলো সাজিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট আমি হাই আঁচে ব্রেক করে নেব। তো 12 মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা। ঢাকা খুলে একবার চেক করে নিচ্ছি। একটা কাঠি নিয়েছি, কাঠিটাকে এভাবে গাবিয়ে তুলে নিতে হবে। যদি কাঠিটা ক্লিন বেরো হয় তাহলে ভাপা পিঠেগুলো রেডি হয়ে গেছে। তো আমার পিঠেগুলো হয়ে গেছে, ওগুলো নামিয়ে এই দুটো বাটি আবার আমি চাপিয়ে দিয়েছি। আর এদিকে পিঠাটাকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ। তো ঠান্ডা কিছুক্ষণ করে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে করে একটু করে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু ছুটে আসছে বাটি থেকে। তো আমি একটা পিঠে ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন কি সুন্দর জালিদার হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। একইভাবে সবগুলো আমি বাটি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি এভাবে ছড়াতে না পারেন তাহলে এভাবে একটু চামচের পিছন দিকটা দিয়ে একটু হালকা প্রেস করলেই উঠে আসবে। আর এইগুলোও আমার হয়ে গেছে। তো এটাকেও হালকা হাতে আমি বের করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে আর দেখতে কতটা যে লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পিঠেটা একবার যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার খেতে চাইবে, খুব মজাদার এই পিঠে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটি ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।